আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নিখিল বিশ্বের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, সঙ্গে তার পেয়ারা হাবিব সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে শাহী মদিনা শরীফে লক্ষ কোটি দরুদ ও সালাম, সঙ্গে তারা হালিবায়েত পাক পাঞ্জাতন, বিশ্বের সমস্ত অলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ সলফে সলেহীন বুজুর্গানে দিন, আমার মহান মুর্শিদ কেবলা শাহ মানিক পীর দায়রা পাক দরবার শরীফ শিবরামপুর, আমার মানিক শাহ বাবার পবিত্র মাজার শরীফে ভক্তি রেখে আস এবং আমার কাছে এবং দূরে, দেশে এবং বাহিরে তরিকতপন্থী ভাই এবং আশিকে রসুল সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে শাহ মানিক পীর দরবার শরীফের পক্ষ থেকে একটি ভিডিও বানিয়েছি, বানাতে চাচ্ছি। সেটি হলো, আমাদের বাংলাদেশটি হলো পীরাউলিয়ার দেশ। এদেশে আমরা ইসলাম ধর্ম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীম কোরআন শরীফে যে ঘোষণা তিনি দিয়েছেন যে ইসলাম আমার একমাত্র মনোনীত ধর্ম, সে ধর্ম আমরা বাঙালি জাতি উপমহাদেশে যারা পেয়েছি, আমার বাংলার ইতিহাস, এটা আমরা কোনো নবী এবং রসুলের মাধ্যমে পাইনি, এটা আমরা পেয়েছি তিনশো ষাট জন আউলিয়ার মাধ্যমে। হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, হজরত শাহ পরান শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, এভাবে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ, বাবা খানজাহান আলী শাহ রহমতুল্লাহ, এখন তিনশো ষাট জন আউলিয়া আসছে। তাদের মাধ্যমে আমরা নবী পাকের কালিমা এবং আল্লাহর দিন ইসলাম পেয়েছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আউলিয়াদের পরশে আজ আমরা বাঙালি জাতি ধন্য হয়েছি। সেই অন্যতম আউলিয়া, আমি যে ভিডিওটি বানাবো সেটা হলো আমার ঝিটকা শরীফ মানিকগঞ্জ জেলার মহান সুফিকুল শিরোমণি অলিদের অলি দেওয়ান আহম্মদ হজরত খাজা কাউসার আলী আল চিস্তি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ, সুফি সম্রাট দেওয়ান শাহ রশিদ চিস্তি, হজরত গহার শাহ রহমতুল্লাহ আলাই, হজরত আলমাস শাহ রহমতুল্লাহ আলাই, হজরত লোকমান শাহ আল্লাহ বাজান রহমতুল্লাহ আলাই, এই সকল তাসওয়াফপন্থী সুফিবাদের সম্রাটরা ঝিটকা শরীফ এসে আমাদের মতো পাপি তাপিকে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, এই মান আরাফার তালিম শিক্ষা দিয়েছেন। এই অলিদের প্রতি শতকোটি ভক্তি এবং সালাম। যারা পদার্পণ না করলে ঝিটকা শরীফে আমরা এই তাসওয়াফের আলোকিত জ্ঞান পেতাম না। তাই আমার বড় স্বাদ এবং ইচ্ছা জেগেছে, আমি আমি ঝিটকা শরীফের ঘরের সন্তান, আমি হজরত মানিক শাহ রহমতুল্লাহর একজন নগণ্যতম গোলাম। আমার মানিক শাহ বাবা ঝিটকা শরীফ হজরত খাজা শাহ নুরুদ্দিন আল চিস্তি নিজামি আমার দাদা হজরত তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন এবং তার খলিফা হয়েছিলেন। হজরত নুরুদ্দিন শাহ রহমতুল্লাহ তিনি বায়াত গ্রহণ করেছিলেন হজরত আতাহার আলী আলমাস আল চিস্তি নিজামি রহমতুল্লাহ এবং তার পীর মুর্শিদ কেবলা এবং তার নিজের পিতা হজরত আহমদ কাউসার আলী আল চিস্তি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ। তা আমি ঝিটকা শরীফের গোলামের গোলামও না, ঝিটকার ইতিহাস আমার কাছে জীবন্ত ইতিহাস। ঝিটকা শরীফের পরশ না পেলে আজ আমি এই জগৎ পেতাম না। এজন্য ঝিটকা শরীফের ঋণ এবং ঝিটকা শরীফের কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এজন্য আমার বড় সাধ জাগলো ঝিটকা শরীফের আউলিয়াদের ইতিহাস সংক্ষিপ্ত, আমি জানিও না তেমন, আমি আমার প্রিয় মুর্শিদ এবং আমার আব্বা হুজুরের মুখে, আমার দাদা হজরতের মুখে যতটুকু শুনেছি ততটুকু আপনাদের সামনে আমি বলতে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। ঝিটকা শরীফের ইতিহাস যেমন অনেক আউলিয়া ঝিটকা শরীফ আসছে। ঝিটকা শরীফটা ছিল একটি অন্ধকার জগতের মানুষ, এই আলোর দিশারি স্বরূপ ঝিটকাতে শরীফ, এই শরীফের নিশান খুদাগঞ্জ বেলুঘাটা পিরানে পীর দস্তগীর হজরত সাপাতুল্লাহ মিসকিন আলী শাহ রহমতুল্লাহ আলাই যদি না আসতেন ঝিটকা শরীফ আমরা পেতাম না। এই ঝিটকা শরীফ পবিত্র জায়গা হয়েছে একজন পবিত্র মহান অলির পরশে। তাই আমার ঝিটকার এক সাধক হজরত আতাহার আলী ভোলা শাহ রহমতুল্লাহ একটি গজল আছে, ঝিটকাতে উড়াইল রে ছাপা শরীফের নিশান, যেই শরীফে আসে কত ভক্ত আসে কান, ঝিটকাতে উড়াইল রে ছাপা শরীফের নিশান। যেই সাপাতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই খুদাগঞ্জ বেলুঘাটা থেকে ঝিটকা শরীফ এসেছিলেন, যার পদাধ্বনিতে ঝিটকার মাটিতে অগণিত আউলিয়া জন্ম নিয়েছে, তার মধ্যে প্রসিদ্ধ মহান অলি তাপসকুলের শিরোমণি হজরত আহম্মদ কৌসার আলী আল চিস্তি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ, বাবা দেওয়ান শাহ রশিদ চিস্তি, হজরত আলমাস শাহ রহমতুল্লাহ আলাই, হজরত গহর আলম শাহ রহমতুল্লাহ আলাই, খাজা ইয়ার আলম শাহ, লোকমান শাহ আল্লাহ বাজান রহমতুল্লাহ, হজরত দেওয়ান আব্দুল আজিজ আল চিস্তি নিজামি, হজরত নুরুদ্দিন শাহ আল চিস্তি নিজামি, বিভিন্ন বড় বড় অলি আল্লাহরা আরও আরও আসছে, সাধকরা আছে। তার মধ্যে প্রসিদ্ধ তাপসকুলের শিরোমণি আমাদের আউলিয়া ঝিটকা শরীফ বাবা কৌসার আলী আল চিস্তি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ আলাই, যাদের কথা বলতে গেলে গাও শিউরে ওঠে। ঝিটকের অলিদের জাতীয় ব্যবসা, তারা নলিবাসের কর্ম করতেন, সাধারণ পরিবেশে তারা চলতেন। এ দেশটাও অনেক দেশেই জানত না, চিনত না, কিন্তু আমার আল্লাহর অশেষ রহমত এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান কৃপা দৃষ্টি ঝিটকার মাটিতে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে হয়েছিল বিধায় দেওয়ান আহমদ কৌসার আলী জিন্দা শাহ এবং দেওয়ান রশিদ বাবা, গহর শাহ, আলমাস শাহ, হজরত নুরুদ্দিন শাহ, আল্লাহ বাজান, বড় বড় আউলিয়াদের পরশ পেয়ে লক্ষ লক্ষ মানুষ এই ঝিটকা শরীফের অলিদের পরশ পেয়ে আলোয় আলোকিত হয়ে জীবনটাকে ধন্য করেছেন। তাই আমি ঝিটকার অলিদের প্রতি শ্রদ্ধা রাখি। ঝিটকাতে ছাপা শাহ রহমতুল্লাহ আসছিলেন, তার বিশিষ্ট অনেক ভক্তবৃন্দ ছিলেন, তার মধ্যে আমার দেওয়ান আহমদ কৌসার আলী আল চিস্তি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ আলাই, ঝিটকা শরীফ কলাহাটা আস্তানা, চব্বিশে চৈত্রে যার ওরস শরীফ হয়। এই মহান আল্লাহর অলির ইতিহাস যদি যুগ যুগ বলি বলে শেষ করা যাবে না। তাদের ইতিহাস অনেক বরণ্য। তাসওয়াবের সম্রাট, চল্লিশের যে তালিম, কলেমার সাবত শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, আমরা সুফিবাদ একমাত্র ঝিটকা শরীফ থেকেই পাই। এ জিন্দা শাহ রহমতুল্লাহ আলাই তিনি ছোট থেকেই গুরুর খেদমত এবং পাইরুবির মাধ্যমে নিজেকে উৎসর্গ করে নিজের জীবনকে বিসর্জন দিয়ে নিজের সমস্ত কিছুকে সমর্পিত করেছিলেন হজরত সাপা শাহ রহমতুল্লাহ আলার চরণে। গুরুর চরণে সমস্ত কিছু সমর্পিত করলে আল্লাহর রহমত গুরু তার হয়ে যায় এবং ভক্তও তার হয়ে যায়, ভক্তর হয়ে যায় গুরু, গুরুর হয়ে যায় ভক্ত, একে অপরের ভেদ অঙ্ক থাকে না। তাই আমার বাবা জিন্দা শাহ রহমতুল্লাহ আলাই তিনি তার পীর মুর্শিদ সাপাতুল্লাহ শাহ রহমতুল্লাহর সাথে এমন প্রেম, এমন মহব্বত পয়দা সৃষ্টি করেছিলেন, তার গোলামিতে রুজতে থাকতে থাকতে তিনি ছিলেন কাউসার শাহ, একটি সময় তিনি আল্লাহর ওলি জিন্দা শাহ পরিণত হয়ে গেলেন, সুবহানাল্লাহ। তাই সে আউলিয়া আমাদের দেশে তার একটি ইতিহাস আমরা জানতে পাই।
যে খুদাগঞ্জ বেলোঘাটা থেকে আমাদের বাবা মিসকিন আলী সাপাতুল্লাহ শাহ রহমতুল্লাহ আসতেন। আমার দেওয়ান আহমদ কাউসার শাহ তিনি তার গোলামি করতেন, আরও ভক্তরা থাকতেন। জিন্দা শাহ বাবা তার জীবনকে উৎসর্গ করে মহাব্বত করে ফানায় বাকাই সে পৌঁছায় এত পরিশ্রম করে এই সিদ্ধি লাভ করেছে যার ইতিহাস বলে শেষ করা যায় না। তাই ঝিটকার অলি ঝিটকা শরীফ হইল যার পরশে সে মহান জিন্দা শাহ রহমতুল্লাহ আলাই। জিন্দা শাহ বাবা তার পীর মুর্শিদ কেবলা ঝিটকা আসতেন বেলোঘাটা থেকে। তিনি পীরের সাথে পীরের অন্তরঙ্গে এমনভাবে মিশে গেছেন যে সাধকের একটি কথা আছে যে যে চোখ ইশারায় বুঝে নিও কি ধন পীরের অতি প্রিয়, চাওয়ার আগে সুপে দিও যখন যাহা লাগে। সুশীল বলে পারে যাওয়ার আশা যদি জাগে, তোমার প্রাণের থেকে প্রিয় বস্তু তুমি সুপে দাও গুরুর ভোগে, পীরের ভাব জেনে লও আগে, পীরের ভাব জেনে লও আগে। আদব কায়দা বিবেক বুদ্ধি শুদ্ধ ভক্তি অনুরাগে মানুষ পীরের ভাব জেনে লও আগে। গুরু কি চায় সেটা যদি ভক্ত বুঝে তিনি তো ভক্ত। তা আমার বাবা কাউসার শাহ কিভাবে তিনি জিন্দা শাহ হলেন? ঝিটকা কলাহাটা আস্তানায় লক্ষ লক্ষ মানুষ আসে কিসের কারণে? তার কি সাধনা? তার সাধনা ছিল তার পীর মুর্শিদকে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষ তুমি যদি মুর্শিদের খেদমতে গেলে তুমি রাসূলকে পাবে, রাসূলকে পেলেই তুমি আল্লাহকে দেখবে। সুবহান আল্লাহ। এজন্য বাবা কাউসার শাহ তার জীবনকে উৎসর্গ করে ফানা করে বিলীন হয়ে গেছে, ফানাফে শায়েখ ফানাফে রসুল অর্জন করেছিলেন তিনি। বাবা জিন্দা শাহ রহমতুল্লাহর এই কলাহাটা আস্তানায় আসতেন বাবা সাফা শাহ রহমতুল্লাহ। সারা রাত মজলিস মাহফিল হয়তো সবাই ঘুমায় যাইত, কিন্তু কাউসার শাহ ঘুম পারতেন না। শীতের মৌসুমে বাবা সাপাতুল্লাহ শাহ মিসকিন আলী রহমতুল্লাহ আলাই ঝিটকাতে আসছেন শীত মৌসুমের সময়। সারা রাত মজলিস মাহফিল, রাত দুটো বেজে গেছে, শীতের মোহনা। সবাইকে বলছে যাও তোমরা শুয়ে পড়ো, আমি বৃদ্ধ মানুষ বিশ্রাম করব। সবাই চলে গেছে, কেউ ঘুমায় গেছে। তিনি দরজা আটকা দিয়ে ঘরেতে শুয়ে পড়ছে। প্রচুর শীত, সবাই ঘুমায় গেছে। কাঁথার তলে ল্যাপের তলে যে হুজুর সাপাতুল্লাহ শাহ রহমতুল্লাহর তিনি একটু চার নেশা ছিলেন, তার অন্তরের মধ্যে চা পান করার একটু স্বাদ জাগলো। আবার চিন্তা করে, এই গভীর রজনীতে সবাইকে ঘুমাইতে বললাম, কাকে বলবো, কে রেগে যাবে, কি কষ্ট পাবে। মনে মনে বলছে তাহলে থাক, চা না খাইলাম। এইভাবেই তিনি শুয়ে পড়ছে। কিন্তু ওই যে সাধক বলেছেন, গুরুর অন্তরের সাথে যে ভক্তের অন্তর এক হয়ে গেছে, গুরু যা বাসনা করে সেটা ভক্তর অন্তরেই বেজে ওঠে। বাবা জিন্দা শাহ, বাবা কওসার আলী আল চিশতি, তিনি তো ঘুমান নাই। তিনি পানি গরম করে চা তৈরি করে ওই শীতের রাত্রে বারান্দা থেকে হাঁটতেছে। চিন্তা করে পীর মুর্শিদ, আমাদের সুফিবাদের নিয়ম, তরিকতের আকিদা, তরিকতের আদব, পীর যদি ঘুমায় থাকে তাকে ডাক দেওয়া যাবে না। বাবা কওসার শাহ চিন্তা করেন যে আমি কেমন করে ডাক দিই। তিনি পা বড় বড় করে হাঁটতেছেন বারান্দা দিয়ে, শব্দ করে করে। পীর মুর্শিদ, আল্লাহর ওলিরা তো ঘুম পারেন না, আল্লাহর ওলিরা ঘুমান না, আল্লাহর ওলি চেতন আছে। ছাপাশা বাবা ডাক দিতেছে, ভাস পায়, পায়ের শব্দ পায়, বলে কে রে বারান্দায় শব্দ হয়? আমার কওসার আলী চিশতি, ঝিটকার মহান তাপসকুল শিরোমণি বাবা জিন্দা শাহ রহমতুল্লাহ, তিনি বলতেছে, বাবা আমি কওসার শাহ, আমি কওসার। পীর মুর্শিদ ছাপা শাহ বলতেছে, কওসার তুমি ঘুমাও নাই? বলল, না বাবা, আমি একটু চা বানিয়ে আনছি আপনার জন্য, খাবেন? পীর মুর্শিদের হৃদয় কেঁদে উঠছে, হাই হাই রে, আমি চা চাইলাম মনে মনে, আমার কওসার কিভাবে জানলো? তা আনো বাবা আনো। ঘর খুলে দিয়েছেন তিনি। বাবা সাফাস্তাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই সে চা বক্ষণ করেছেন, পান করেছেন। বলো কওসার যাও শুয়ে থাকো গে। তিনি আবার শুয়ে পড়ছেন। সকালের ফজরে সবে সাদেকের ফজরের টাইম হচ্ছে, মসজিদের ইমাম সাহেব আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালাতুল খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম, জাগো। তখন উনি চেতন হয়েছে যে এখন তো নামাজ পড়তে হবে, কিন্তু গভীর শীত, বয়োজ্যেষ্ঠ মানুষ, মুরব্বী মানুষ, শীতে কিভাবে ঠান্ডা পানি দজু করবে? তাই সাফাতুল্লাহ শাহ বাবা চিন্তা করতেছে মনে মনে, সবাইকে তো খেদাই দিলাম, কওসারকেও পাঠাই দিলাম, আমার একটু অজুর পানি, গরম পানি হইলে আমার অনেক ভালো হইতো। এটা মনে মনে গুরু এরাদা করছেন আমার সাফাতুল্লাহ মিসকিন আলী শাহ বাবা। কিন্তু সবাই ঘুমায় যাইতে পারে, যিনি ভক্ত, সাধক হালিম বলেছে, পীরের বাড়ি ভক্তের বাড়ি, বিনা তারে তার লাগাবি, পীরের কালবে উঠলে ফায়াস, ভক্তের কালবে আলাপ পাবি, প্রেম রসে থাকো ডুবি। যে ভক্তের অন্তরে গুরুর অন্তরের সাথে অন্তর হয়ে গেছে, সে ভক্তের গুরুর অন্তরের মধ্যে যা বেজে ওঠে তা ওই ভক্তের কালবের মধ্যেই তা বেজে ওঠে। সবাই ঘুমায় যাইতে পারে, কিন্তু আমার কওসার আহমদ বাবা জিন্দা শাহ তো ঘুম পাড়তে পারেন না। তিনি হলো ভক্ত। ভক্ত তার নিজের জীবনকে উৎসর্গ করে গুরুতে ফানা হয়, তিনি তো ভক্ত, গুরুর রঙ্গে রঙ্গিত হয়। কওসার শাহ বাবা ঝিটকা শরীফের মহান অলি, তিনি পানি গরম করে বাবাজান বিছনা থেকে ওঠার আগেই বারান্দাতে আবার সে গরম পানি নিয়ে হাঁটতেছেন। সাফাতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করে এখন কে বারান্দা হাঁটে, বলে তো এ তুমি? বলো বাবা আমি কওসার। বাবা সাফাতুল্লাহ শাহ বলছে, কওসার তুমি ঘুমাও না? বলো বাবা আমি আপনার জন্য অজুর পানি বানাই নিয়ে আইছি, আপনি অজু করবেন? ঘর খুলে দিছে কওসার শাহ, ভিতরে আসো। সাফাতুল্লাহ শাহ বাবা কওসারকে ডাক দিয়ে আনছে, বলো হ্যাঁ কওসার। অজু করলেন, ভাবতেছে যে আমার কওসার আর কওসার নাই রে, ঘুম পারে না। যে মানুষটি ঘুম পারে না তিনি কি চেতন মানুষ, চৈতন্য মানুষ, জিন্দা মানুষ, তার ঘুম নাই। বলে আমার কওসার তো ঘুম পারে না রে, আমার কওসার জিন্দা, জিন্দা শাহ হয়ে গেছে। সুবহান আল্লাহ। ফজরের নামাজ শেষ করছে, কলাহাটা আস্তানায় সকালে ফজরের পরে তাসওয়াবের আলোচনা হচ্ছে। সারা রাত গুরুর খেদমত করেছে, একটু ফাঁক হয়ে গেছে গুরু থেকে। এই মুহূর্তে নসিহতের মঞ্চের মধ্যে বাবা সাফাতুল্লাহ শাহ সবাইকে দেখে, দেওয়ান রশিদকে দেখে, গফুর শাহকে দেখে, বিভিন্ন ভক্তবৃন্দদেরকে দেখে, বাবা জিন্দা শাহ কওসার শাহকে দেখেন না। যে ভক্ত তার গুরুর হয়ে যায়, ওই ভক্তের জন্য গুরু হয়ে যায়, তাকে না দেখলে গুরুর ভালো লাগে না। মুর্শিদ সাফাতুল্লাহ শাহ বাবা সবকে চমকে যে বলছে, এই আমার জিন্দা শাহ করে, আমি জিন্দা শাহরে দেখতেছি না। সমস্ত ভক্তবৃন্দরা আস্তানার পর নিস্তব্ধ হয়ে গেছে। হাই হাই, আমাদের তো কত পীর ভাই আছে, অনেক পীর ভাই আছে, জিন্দা শাহ নামে তো আমাদের কোনো পীর ভাই নাই। এক ব্যক্তি দাঁড়ায় বলছে, বাবা সাফাতুল্লাহ শাহ, হে আমার মুর্শিদ, বিয়াদবি ক্ষমা করবেন, ঝিটকা শরীফে তো, ঝিটকার মাটিতে তো অনেক পীর ভাই আছে আমার, কিন্তু জিন্দা শাহ নামে তো কোনো গুরু ভাই নাই। সাফাতুল্লাহ শাহ চোখের জল ফেলে বলতেছে, ওরে আমার ভক্ত গোল, তোমরা তাকে চিনো না, তিনি কওসার, কওসার শাহ, তিনি জিন্দা শাহ হয়ে গেছে। সবাই বলেন সুবহানাল্লাহ।
আমার জিন্দা শাকো, আমার জিন্দা শাকো, ও ঘুমায় না রে, ও জিন্দা শাহ হয়ে গেছে জগতের কাছে, ও জিন্দা পীর হয়ে গেছে, ওর মধ্যেই আমি বেঁচে থাকবো। এই মুহূর্তে এসে আমার কওসার শাহ বাবা সাপাতুল্লাহ শাহর কদমের মধ্যে পড়ে গেছে। তাই ঝিটকার মহান অলি দেওয়ান শাহ রশিদ চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন তার একটি কালামের মধ্যে যে, থেকোমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, ঘুমাইলে পড়বি বলে হারাবি মূল ষোলো আনা। ওরে চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা, তারা দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না। বাবা জিন্দা শাহ চৈতন্য পুরুষ, যখন তিনি কওসার শাহ থেকে লাকাব মর্যাদা লাভ করলেন কি জিন্দা শাহ, আজও বিশ্বব্যাপী উপমহাদেশে তাপসকুলের ভান্ডার, সুফিবাদের সম্রাট, যার একটি প্রসিদ্ধ কিতাব বাংলার জমিনে ভারতে বিভিন্ন জায়গার এর ব্যাখ্যাই অনেকে বোঝে না, নিয়ামতে খোদা। তাই বাবা জিন্দা শাহর পরশে আমরা ঝিটকা শরীফ পেলাম। সাপাতুল্লাহ শাহ রহমতুল্লাহ আমাদেরকে ঝিটকা শরীফ দান করলেন। সেই ঝিটকা শরীফে চব্বিশে চৈত্রে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসে তারা জমায়েত হয়। ঝিটকা শরীফ থেকে অনেক শাখা, যেমন দেওয়ান রশিদ, তার খলিফা কুষ্টিয়ার মনসুর শাহ এবং বিভিন্ন খলিফা বাংলার ঘরে ঘরে এই তাসবের আলোড়ন সৃষ্টি করেছে। তাই আমি বাবা জিন্দা শাহর একজন আওলাদ শাহজাদা হজরত আলমাস শাহ রহমতুল্লাহ, তিনি আমার আব্বা হুজুর ছিলেন, বড় আব্বা হজরত তাওই পীর। তারিখ প্রধান খলিফা আমার দাদা হজরত ঝিটকা শরীফ কলাহাটা হজরত নুরুদ্দিন শাহ রহমতুল্লাহ, তারিখ খলিফা আমার আব্বা হুজুর হজরত খাজা শাহ সুফি আহমদ মাইনুদ্দিন আল চিশতি নিজামি ওরফে শাহ মানিক পীর রহমতুল্লাহ। এই অলিদের পরশে আমি শিবরামপুর ছোট্ট একটা দরবারে গোলামি করি। ভাই আমার বন্ধুরা, তরিকতপন্থী মানুষরা, আমার ঝিটকা শরীফের আশেকান, আমার এই ভিডিওটা সংক্ষিপ্ত আমি ভিডিও করেছি, ভুল ত্রুটি হলে আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। এই ঝিটকার অলিদের ইতিহাস আমি আরও সঞ্চয় করে আমার সুফি মিজানুর রহমান ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে ছাড়ার চেষ্টা করব। এবং আমার এই ইউটিউব চ্যানেল সুফি মিজানুর রহমান চিশতি, এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। আউলিয়াদের ব্যাপারে আমাদের অনেক কিছু জানার আছে, আমি ক্ষুদ্র মানুষ। মহান আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, যারা আমার আউলিয়া তাদের কোনো ভয় নাই, তাদের কখনোই কোনো চিন্তিত হবে না, তারা দুঃখিত না।
তাদের কোনো টেনশন নাই, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন। এইভাবে অনেক দলিল হাদিস কোরআনের মধ্যে আসছে। তা আমাদের ঝিটকা শরীফ সোনার দেশ, ঝিটকার শরীফ, এই শরীফে আসে কত ভক্ত আসে কান, ঝিটকাতে ওরাই লড়ে ছাপা শরীফের নিশান। দুইটি শরীফ, দুইটি নূর ঝিটকা শরীফে ছাপা শাহ জাগৃত করে থুয়ে গেছেন আমার আহমদ কৌসার আলী চিশতি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ আলাই, বাবা দেওয়ান শাহ রশিদ চিশতি রহমতুল্লাহ। যদি আপনারা আমার এই ভিডিওটা ফলো করেন, ঝিটকা শরীফে যাবেন, আস্তানা পর কলাহাটা, দুজন অলির সেখানে দেওয়ান রশিদ এবং বাবা জিন্দা শাহ, আলমাস শাহ এবং তার আওলাদ বর্গরা সেখানে শায়িত আছে। তাদের রওজা এবং মাজার শরীফ জিয়ারত করতে যাবেন এবং ঝিটকা শরীফের প্রতি আপনারা শ্রদ্ধা রাখবেন। ছবিবাদ যদি বুঝতে চান, চল্লিশের তালিমকে জানতে চান, আমার জিন্দা শাহ রহমতুল্লাহর এই খানদানের মধ্যে আসলে আপনারা তাসওয়াবের সন্ধান জানতে পারবেন এবং এই জিন্দা শাহ সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। আমি সংক্ষিপ্ত একটু ভিডিও করলাম এবং আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলকে শেয়ার করবেন এবং জানাবেন এবং আমি আপনাদের সাথে আছি। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা বলবেন, আমি বেশি বেশি করে আউলিয়াদের ব্যাপারে এবং বিভিন্ন ঝিটকা শরীফের ইতিহাস এবং অন্যান্য আউলিয়াদের এবং হাদিস কোরআন থেকে আপনাদের সামনে অন্যান্য বক্তব্য শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।